পাহাড় ঝর্ণা থেকে নির্বিচারে পাথর উত্তোলনের কারণে বিপর্যয়ের মুখে Bandarban এর প্রাকৃতিক পরিবেশ। আইন ভেঙে প্রতিদিন সংগ্রহ করা হচ্ছে হাজার হাজার ঘনফুট পাথর, যা পরিবহনের জন্য ঝর্ণার গতিপথ বন্ধ করে বানানো হয়েছে রাস্তা। এতে পানি সংকট বেড়েছে দুর্গম পাহাড়ি এলাকায়, দুর্ভোগ বেড়েছে স্থানীয়দের।
Bandarban এর বিভিন্ন দুর্গম এলাকার পাহাড় থেকে শুকনো মৌসুমে এভাবেই প্রতিদিন সংগ্রহ করা হচ্ছে বিপুল পরিমাণ পাথর। পাহাড়ের নিচে ঝর্ণা ও খালে প্রাকৃতিকভাবে জমতে থাকা এসব পাথর একদিকে যেমন পানির উৎস সংরক্ষণ করে, অন্যদিকে ভূমিকা রাখে মাটির ক্ষয়রোধ ও পরিবেশের ভারসাম্য রক্ষায়। তাই সবসময় পাথর উত্তোলনের বিপক্ষে থাকেন স্থানীয় জনপ্রতিনিধিরা।
পাথর সংগ্রহ, পাথর আহরণ সম্পূর্ণরূপে বন্ধ হোক, কারণ পাথর উত্তোলনের মাধ্যমে খাল ঝিরিতে পানি শুকিয়ে যাচ্ছে।
তবে উন্নয়ন কাজের চাহিদা বিবেচনায় শর্ত সাপেক্ষে এসব পাথর উত্তোলনের অনুমতি দেয়া হয় বলে জানালেন এই কর্মকর্তা।
তাকে যে শর্ত দেওয়া হয়েছে যে ঝর্ণা ঝিরি যাতে মারা না যায়, ঝিরি মানে এমনভাবে পাথর উত্তোলন করা যাবে না যাতে ঝিরি পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হয়, পানি প্রবাহ ব্যাহত হয়।
পাহাড় ও গাছপালা কাটা সহ আইনের অনেকগুলো শর্ত ভঙ্গ করেই রোয়াংছড়ি উপজেলার আঙ্গাঝিরি এলাকায় চলছে পাথর সংগ্রহ। ইট, পাথর, গাছপালা বিছিয়ে ঝর্ণার গতি বাধাগ্রস্ত করা হয়েছে। পাহাড় কেটে বানানো হয়েছে রাস্তা। এসব বিষয় প্রমাণিত হলে পাথর উত্তোলনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবার কথা জানালেন ওই কর্মকর্তা।
মনিটরিং করার জন্য সব দপ্তরকে চিঠি দেওয়া আছে, দায়িত্ব বন বিভাগ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে। এটা আমরা ইউনিয়ন পরিষদকে অনুরোধ করি, তারাও যদি দেখে তার নির্দিষ্ট সীমার বাইরে যা যে পরিমাণ পারমিশন দেওয়া হয়েছে তার বাইরে নিলে তাদেরকেও মানে আইনের আওতায় আসবে।
এবছর শুধু রোয়াংছড়ি উপজেলার দুইটি মহাল থেকে পাথর সংগ্রহের অনুমতি দেয়া হলেও লামা, আলীকদম ও থানচি উপজেলার ৮টিরও বেশি স্থান থেকে বিনা অনুমতিতেই চলছে পাথর উত্তোলন। Faridul Alam Suman, Channel 24, Bandarban.